আল্লাহ রাসুল্সাই ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে রাসরুল্লাহ আমি প্রায়ই স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সব সময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুসাল ইসলাম স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সহি সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে ভালো সন্তান এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রাসুল ইসলামের বাসায় এসে দেখলেন যে আল্লাহ রাসুল ইসলাম ঘরে নেই আম্মাজান আয়েশাকে তিনি বললেন যে আমি সব সময় এরকম স্বপ্ন দেখি তখন আম্মাজান আয়েশা বললেন তাহলে এই স্বপ্ন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তুমি রাসুস এস্তমের কাছে আসো তুমি কি স্বপ্ন দেখো তখন সেনারে কাছে খুলে বললেন যে আমি স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে আর আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি শুনে হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাঁজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারেনি তার স্বামী এতেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটি ছিল একটি পাপাচারী সন্তান তো এই ঘটনা আল্লাহ রাসুল ইসলাম শুনে আমাদের আয়েশাকে বলে আয়েশা তুমি এটা ঠিক করো তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো স্বপ্ন ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে সম্মানিত শুধু এজন্য যে কারো কাছে আমরা চাইলেই স্বপ্ন স্বপ্নের কথা জানাতে পারি না বরং সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় সে যদি সে যদি স্বপ্ন ব্যাখায় পারদর্শী হয় সে যদি ভালো আলেম হয় তাহলে তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে পারে এক্ষেত্রে আমরা ইমাম মহাম্মদ ইবনি সিরিনের আরো একটি চমৎকার ঘটনার কথা উল্লেখ করতে পারি মহাম্মদ ইবনে সিরিন উনি ছাত্রদেরকে নিয়ে একবার তালিম দিচ্ছিলেন এ সময় হঠাৎ এক নারী এসে বললেন যে আমি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই